যারা যারা দুর্বৃত্তর সাথে জড়িত, দুর্বৃত্তায়নের সাথে জড়িত, তাদের শাস্তির জন্য কি কোনো আলটিমেটাম দিয়েছে?
জি।
আজকে গুন্ডা পান্ডাদেরকে ধরার জন্য কি রাজনৈতিক দলগুলো কোনো কর্মসূচি দিয়েছে? বা তারা কি বলেছে যে জনসমক্ষে পাঁচ হাজার লোকের নাম প্রকাশ করেছে? তারা তো জানে এই রাজনৈতিক দুর্বৃত্ত কারা করেছে, তাদের বিরুদ্ধে কারা মামলা করেছে, হাজার হাজার মামলা কারা করেছে, এটা জানে না রাজনৈতিক দলগুলো? তারা কি এই এই এলাকার লোকজনগুলোর এই নামগুলো কি প্রকাশ করেছে? তাহলে আলটেরিয়ার মোটিভ কি? শুধু কি যেন তেন নির্বাচন? প্রথম কথা, রাজনীতি যারা করেন, রাজনৈতিক দলগুলা, ওরা নির্বাচন চাইবেই, এটি স্বাভাবিক। আমি যদি হতাম তাদের জায়গায় আমিও তাই করতাম। এবং যেহেতু তারা দীর্ঘ কয়েক বছর, বিশেষ করে বড় দল bnp, জামায়াত, ওরা পনেরো ষোলো বছর এক নিদারুণ টর্চারের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন।
হুম।
ইভেন তাদের অনেক কর্মী ঘরছাড়া তো হয়েছেই, তারা বিভিন্ন শহরে, রাজধানী শহর বলেন, বিভিন্ন শহরে এমন অর্জব করে জীবন জীবিকা চালিয়েছেন। সুতরাং তাদের ক্ষেত্রে যত দ্রুত সম্ভব তারা ক্ষমতায় যেতে চায়, চাইবেই। পাশাপাশি যারা সরকারে আছেন তারা কিন্তু সবাই সরকার। বারবার আমি একটা কথা বারবার বলি যে তারা কিন্তু নিজেরা এসে বসেন নাই। কিন্তু আমি সমালোচনা করতে পারি, উপদেষ্টাদের সমালোচনা করতে পারি। আমি আবার মনে করিয়ে দিই, ডক্টর ইউনূসের জন্য কিন্তু আমরা তিন দিন অপেক্ষা করেছি, এবং যৌক্তিকভাবে এই অপেক্ষা করাটা যৌক্তিক ছিল, অপেক্ষা করাটা সম্মানের ছিল, অপেক্ষা করাটা ডিজায়ার ছিল। আমি মাঝে মাঝে আমার মনে হয়, আজকেও মনে হয়েছে যে আমরা কি ভুলেই গেছি যে একজন ডক্টর ইউনূস আমরা পেয়েছি? আমরা কি তাকে পরিমাপ করতে পারছি না এখনো, সে কোন মাপের, কোন মাপের? সারা বিশ্বে এখন যারা যে যে রাষ্ট্রপ্রধানগুলো আছে তাদের সাথে যদি কম্পেয়ার করা হয় তাহলে তার অবস্থানটা কি, আমরা কি একটু চোখ বন্ধ করে একটু দেখতে পারি না? তো এক্ষেত্রে আমি এই কথা অবতারণা করেছি এই কারণে যে পলিটিক্যাল পার্টিগুলোর তো উচিত হবে যে এই ইউনূসকে সামনে রেখে, ওনার যতদিন হায়াত আছে ওনাকে সামনে রেখে আমরা আমাদের দেশ একটা মর্যাদার জায়গায় নিয়ে যাই। আরে ভোট হবে, আপনারা ক্ষমতায় যাবেন, ধরুন চোখ বন্ধ করে ধরুন তো পলিটিক্যাল পার্টিগুলো এখনো ফ্যাসিস্ট রেজিম আছে, আপনার স্থান তো কারাগারে, আপনার স্থান তো পলাতক ফেরারি, আপনি তো রাজপথে নামতে পারতেছেন না, আপনার তো ত্রাহি ত্রাহি অবস্থা। আপনি মনে করুন না যে দুই বছর এই ত্রাহি ত্রাহি অবস্থা আছে, চোখ বন্ধ করে আপনি এই সময়টুকুকে ওইভাবে নিয়ে নেন না, এত তড়িঘড়ি না করে। আর ভোটের ব্যাপারে আমরা শঙ্কিত কেন জানেন? ভোট আসলে আমরা শঙ্কা, কারণ এই দলগুলো তো ক্ষমতায় ছিল, রাষ্ট্রীয় পাওয়ারে ছিল, কি পরিমাণ অ্যাবিউজ হয়েছে রাষ্ট্রীয় পাওয়ার ভোটে প্রত্যেকটা দলে। আজকে তো রাজনৈতিক দলগুলোর উচিত, awamileague তো নাই, বাইরে যারা আছে তাদের উচিত যে ভাই আমার সময় যে বাজে ভোট হয়েছে আমি ক্ষমা চাই তোমার কাছে, আমি আমি লজ্জিত। সেই সময় যারা নেতৃত্ব দিয়েছে তারা ফিল করেনি, জোর করে ভোট কাটা হয়েছে। মিরপুর বলেন, তেজগাঁ বলেন, মাগুরা বলেন, বাট আমি তারপরে ফেব্রুয়ারির আঠাশে ফেব্রুয়ারি না বারোই ফেব্রুয়ারি বলেন, এরপরে প্রত্যেক রেজিমে এর sheikh hasina তো এটাকে কবরে দিয়ে দিয়েছে। আমার কথা হলো রাজনৈতিক দলগুলো তো শুদ্ধাচারে যাবে, আমি বারবার বলি শুদ্ধাচারে যাবে। যেমন আমি এই তারেক জিয়ার পলিসি স্টেটমেন্টগুলো আমি পছন্দ করি, এবং তারেক জিয়ার পলিসি স্টেটমেন্টের সাথে সাথে এই কথাগুলো তো আসা উচিত যে আমাদের সময় যে জুলুমগুলো হয়েছে, ভোটারের উপর যে মারধর হয়েছে, অত্যাচার হয়েছে, আমাদের সময় দ্রব্যমূল্য যে আমরা নিয়ন্ত্রণ করতে পারিনি, আমাদের সময় যে বিদ্যুৎ নিয়ে টানাটানি যে ক্রাইসিস ছিল, আমরা সেগুলোর জন্য তোমাদের কাছে লজ্জিত, এগুলো হবে না, আমরা আমাদের অতীতের ভুলগুলো থেকে আমরা শিখছি। এই কথাগুলো নিয়ে তাদের মাঠে আসতে হবে যে যে অবস্থায় থাকে। পাশাপাশি যারা যাদেরকে আমরা বসিয়েছি, তারা যদি তাদের ওখানে যদি এই সমন্বয়করা যদি রাজনীতির যদি ইচ্ছা পোষণও করে, তাতে দোষের কি? আমি রাজনীতি করব এবং
তাদের দোষের কিছু না, যারা যারা ব্যারিস্টার ওমর ফারুক তাদের দোষের কিছু না করতে পারে ঠিক আছে, কিন্তু এই যে সময়টাকে তারা বেছে নিয়েছে সেটাকে একটা সুযোগের আহ নিজের মতো করে সুযোগকে ব্যবহার করছে কিনা এটা একটা বড় প্রশ্ন, এবং অন্যদেরকে বঞ্চিত করে। আমার প্রশ্নটা শেষ করতে দিই, যেমন আসিফ মাহমুদ আজকে কি বলেছেন? আসিফ মাহমুদ বলেছেন যে একটা নির্বাচনের জন্য শুধুমাত্র, তিনি বলেছেন শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এত মানুষ প্রাণ দেয়নি। তাহলে আহ তিনি কি বলতে চেয়েছেন? তিনি কি আছে প্রাণ কি দিয়েছেন যে এই সরকারই ক্ষমতায় থাকবে, বর্তমান সরকার, এবং যতদিন ইচ্ছা ততদিন ইয়ে করবেন, তারা যেভাবে চাচ্ছে এভাবেই আহ হবে, দেশ পরিচালিত হবে, এই উদ্দেশ্যেই কি মানুষ প্রাণ দিয়েছে?
আমি কিন্তু এই তার এই বাক্যের সাথে সম্পূর্ণ একমত। এই কথা আমিও বলি যে এই দেশে যারা প্রাণ দিয়েছে, দেখেন আমি বলতেছি রাজনৈতিক সমর্থক প্রাণ দিয়েছে, কর্মী প্রাণ দিয়েছে, কোনো রাজনৈতিক বড় নেতারা প্রাণ দেয় নাই, বড় নেতারা বুলেটের সামনে যায়নি। আমি মাফ করবেন, কেউ যদি যেয়ে থাকে আমি তাকে হার্ট করার জন্য বলছি না। তো এটার স্পিরিটটা তো ডিফারেন্ট, এটা বুঝতে হবে। আমার কথা হলো যে বিপ্লবটা ঘটেছে, যে জেনারেশন ঘটিয়েছে, এদেরকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। আমরা হয়তো সম্পূর্ণ বুঝবো না, কারণ আমরা তাদের জায়গায় যেতে পারবো না। আমার বয়স ফিফটি ফাইভ, আমি টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ কে আমি বুঝবো না, কারণ বাই this time পৃথিবীর অনেক পরিবর্তন ঘটেছে, মনোজাগতিক পরিবর্তন ঘটেছে, বিভিন্ন টেকনোলজি এসে আমাদেরকে আমাদেরকে পঙ্গু করেছে, ওদেরকে স্বাবলম্বী করেছে। তো আমার আমি যেই কথাটি বলতেছি, ভোট হবে না এটা কি কেউ বলেছে? আমরা বারবার বলছি যে ভোট দাও, শুধু টাইমের ব্যাপার। আজকে যারা সরকারে আছে, ডক্টর ইউনূস কি কখনো এই প্রলম্বিত করবে মনে করেন? তার কি দরকার? সে তো পরিষ্কার বলে দিয়েছে। আমি এই কারণে বলতেছি, ভোট আসলে যে আতঙ্কের কথা আমার মাথায় আসে, এগুলো দূর হয়েছে কিনা, মানুষ কি ভোট কেন্দ্রমুখী হবে এরকম আশ্বস্ত হয়েছে, আমরা টেস্ট করেছি কিনা, আমরা কি কোনো একটা কর্পোরেশনের ভোট দিয়ে টেস্ট করেছি যে না বেহেশতি বাতাস বয়েছে, এখন একদম শান্তি, একদম শান্তি আর শান্তি, মানুষ এখন নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারবে। আপনি একটা টেন্ডার কন্ট্রোল করতে পারেন না এখন, আপনি টেন্ডার বাণিজ্য হচ্ছে প্রত্যেকখানে, আপনি একটা গুদামঘর কন্ট্রোল করতে পারেন না, আপনি পাইকারি বাজার কন্ট্রোল করতে পারেন না। আমার তেল, নুন, সাবান, চাল, ডাল, আদা, রসুন, পেঁয়াজ, মশলাপাতি যা যা আছে ওগুলো কন্ট্রোল করতে পারছেন না। সেখানে ফোকাস না দিয়ে আপনি যদি নির্বাচনের কথা বলেন, ব্ল্যাক মানি উদ্ধার করতে পারতেছেন না, ভাই আপনি কি নির্বাচন করবেন? আমার চোখের সামনে কি আমি আতঙ্কের নির্বাচন দেখিনি? আপনি মনোনয়ন দেখিনি? আপনি লাস্ট এই যে যে দুই দলগুলোর মনোনয়নের কথা ভাবেন, কাদেরকে মনোনয়ন দিয়েছে আপনি একটু ভাবেন তো। যাচ্ছে তাই ভাবে মনোনয়ন দিয়ে এই পার্লামেন্টকে কি বানিয়েছে? আজকে অনেকে বলে রাজনৈতিক দলের উপর যে ব্লেম দেওয়া হয়েছে ফিফটি থ্রি ইয়ার্সে কোনো সংস্কার করেনি, ভাই হয়তো দুই একটা সংস্কার করছে, কিন্তু এই ক্লাবকে, এই সংসদের ক্লাবকে চোর গুন্ডা বদমাইশদের ক্লাব বানিয়েছে না? এটা কি মিথ্যা? আজকে বলতে হবে এই এই সংসদ তো একটা চোর গুন্ডা বদমাইশের ক্লাব হয়েছে। এই ক্লাবকে ভেঙে নতুন করে শিক্ষিত এবং নতুন প্রজন্মকে দিয়ে এই এই সংসদকে গঠন করার জন্য একটা বন্দোবস্ত, একটা আয়োজনের দরকার নেই? সেই আয়োজনের জন্য রাজনৈতিক দলগুলো কি কি পদক্ষেপ নিয়েছে, কি কি কর কার্যকরণ ঘটিয়েছে, এটি জানতে হবে না আমাদেরকে? আমাদের বুঝতে হবে না? আমি একজন শহীদকে আপনি এখন দাঁড় করান না, যদি কুদরত থাকে জিজ্ঞেস করেন ভাই এই ভোট চাচ্ছে তাড়াতাড়ি, তুমি কি বলো?
হুম।
আমি নিশ্চিত সে বলবে যে এই ভোটের জন্য কি আমি প্রাণ দিয়েছি? শুধু এই ভোট? কথা হলো শুধু এই ভোট, ভোট তো আমরা চাচ্ছি, আমরা ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি, কিন্তু আমার ভোট কেন্দ্রে যাওয়ার নিশ্চয়তাটুকু কি আপনি মনে করেন নিশ্চিত হয়েছে? আপনি পুলিশ বাহিনী এখনো বলে যে তারা পনেরো পার্সেন্ট এখনো অ্যাক্টিভ হতে পারেনি, বিশ পার্সেন্ট অ্যাক্টিভ হতে পারেনি। আপনি ধরেন the following morning এ যদি ভোট দেন, কাকে দিয়ে ভোট করাবেন? আপনি কি মনে করেন গুন্ডা পান্ডা সব ফেরেস্তা হয়ে গেছে লোকালি? যারা এখন চাঁদাবাজি করতেছে সড়কে, যারা এখন চাঁদাবাজি করতেছে বিভিন্ন দপ্তরে, যারা এখন মুরব্বী নামে বসে গেছে এই টেন্ডার বাণিজ্যে, যারা এখন কাজ ভাগ করে কোনো পরিশ্রম ছাড়া এখন পাঁচ পার্সেন্ট নিয়ে যায়, আপনি কি মনে করেন তারা একদম ফেরেস্তা হয়ে গেছে কারো একটা ইশারায়? আপনি যে বড় দলের নেতারা পর্যন্ত বলতেছে আমরা কন্ট্রোল করতে পারি না, তাদেরকে হাত পা বেঁধে থানায় দিয়ে আসো। আপনি এই পরিস্থিতি থেকে তো আপনি পর্যালোচনা করতে হবে ভাই। এটা সাধারণ, এটা করার জন্য পিএইচডি লাগে না। এই দেশের মানুষ এখন অনেক শিক্ষিত, যেই বাবা মা শিক্ষিত না তার সন্তান শিক্ষিত, ওই ছেলেটা তাই তার বাবা মাকে বলে এই পৃথিবীতে আজকে এই ঘটনা ঘটেছে, বাংলাদেশে এই ঘটনা ঘটেছে, ফেস the পিপলসে এইটা নিয়ে আলোচনা হয়েছে, বাবা মা তোমাদের মতামত কি, দেশ কোথায় যাচ্ছে, আলোচনা হচ্ছে না? এটা অপিনিয়ন ফর্ম হচ্ছে না? তো মানুষ কি চোখ বন্ধ করে আছে নাকি? আমি যে আপনার প্রশ্ন যেটি যেভাবে করেছেন সেভাবে আমি বলি, ভোট হবে। সবচেয়ে বড় কথা, আমার ভোটটা আমি নিশ্চিতে আমার প্রার্থীকে দিতে পারবো, এবং এই প্রার্থীটা যারা দিবে তারা আমার মতো করে প্রার্থী দিবে কিনা, একটা সজ্জন প্রার্থী, শিক্ষিত প্রার্থী। এখন ধরেন একটা স্কুল কমিটিতে এখন কলেজ কমিটিতে আপনার সভাপতি হতে হলে স্নাতক উত্তর লাগে এম এ। আজকে কি পার্লামেন্টে এই ধরনের আইন হয়েছে যে আপনি এই একটা পার্লামেন্ট মেম্বার হতে হলে তার বেসিক একটা লয়ের উপর ধারণা থাকতে হবে, একটা ল ফরমেশনের উপর ধারণা থাকতে হবে? এখানে কি এই বন্দোবস্ত কি আমরা করতে পেরেছি এখনো? এটা নিয়ে কি আলোচনা হয়েছে? আজকে একত্রিশ দফা আপনি দিয়ে দিয়েছেন মাঠে, আমরা সাধুবাদ জানিয়েছি, আমরা হাততালি দিয়েছি, কিন্তু রাজনৈতিক দলের গঠনতন্ত্রে কি তার প্রতিফলন ঘটেছে? আমরা রাজনৈতিক দলের গঠনতন্ত্র দেখিনি ওয়ান ম্যান, আমরা দেখিনি যে উনি ইচ্ছা করলে হায়ার অ্যান্ড ফায়ার করতে পারে, ফলোয়িং মর্নিং এ একজনকে বড় নেতা বানিয়ে দিতে পারে এবং ফলোয়িং মর্নিং এ ওনাকে যাচ্ছে তাই করে দিতে পারে, আমরা দেখেছি তো। তো সুতরাং আমি যেটা বলতেছি যে রাজনৈতিক দলগুলোর আকাঙ্ক্ষা ভোট, এটা আমাদেরও আকাঙ্ক্ষা, এটা তো আমাদের বাইরের আকাঙ্ক্ষা না, কিন্তু টাইমটা কি, কি করে ভোট করতে হবে, কি করে ভোট না করতে হবে। তারা বলছে তো রাজনৈতিক দলগুলো আন্দোলনে কি বলছে, ফেয়ার ভোট চাচ্ছে না। ফেয়ার ভোট বলছে, আমি ফেয়ার ভোট বলতে বুঝাচ্ছি যে আমি ভোট কেন্দ্রে যেতে পারবো, সাধারণ মানুষ যেতে পারবে, মিছিল হবে, মিটিং হবে, কালো টাকা দৌড়াতে হবে না, এই কথাগুলো বলছে না। তো এই কথাগুলোর কোনো বন্দোবস্ত আজকে পর্যন্ত একটি বন্দোবস্তের আয়োজনের জন্য তারা কোনো প্রেশার দিয়েছে? আজকে তারা হরতাল দেখ না যে ভাই এই সরকারের আমলে তুমি তিন মাসের ভিতর কালো টাকা উঠাও, উঠানোর জন্য আমাদের কি সাহায্য চাও আমরা দেব, কিন্তু তিন মাস, এরকম কোনো কথা বলেছে? আমি আপনার সাথে রিপিট করতেছি, যারা যারা দুর্বৃত্তর সাথে জড়িত, দুর্বৃত্তায়নের সাথে জড়িত, তাদের শাস্তির জন্য কি কোনো আলটিমেটাম দিয়েছে?
জি।
আজকে গুন্ডা পান্ডাদেরকে ধরার জন্য কি রাজনৈতিক দলগুলো কোনো কর্মসূচি দিয়েছে? বা তারা কি বলেছে যে জনসমক্ষে পাঁচ হাজার লোকের নাম প্রকাশ করেছে? তারা তো জানে এই রাজনৈতিক দুর্বৃত্ত কারা করেছে, তাদের বিরুদ্ধে কারা মামলা করেছে, হাজার হাজার মামলা কারা করেছে, এটা জানে না রাজনৈতিক দলগুলো? তারা কি এই এই এলাকার লোকজনগুলোর এই নামগুলো কি প্রকাশ করেছে? তাহলে আলটেরিয়ার মোটিভ কি? শুধু কি যেন তেন নির্বাচন? এখন যার জোর যার মূল্য তার এরকম করে কেন্দ্র দখল করে একটা দল হয়ে যাবে, এই কারণে তড়িঘড়ি নির্বাচন? মানুষ এগুলো প্রশ্ন তুলতেছে, এগুলো মানুষের মনে আসতেছে যে এই সংস্কার বন্দোবস্ত না করে যদি তড়িঘড়ি নির্বাচন করো তাহলে তোমার মোটিভটা কি? তোমার তুমি ভোট কেন্দ্রে, যেই ভোট কেন্দ্র আমরা নিশ্চিত নিরাপদ ভোট কেন্দ্রের জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম সবকিছু মিলিয়ে, সেটি যদি নিশ্চয়তা না থাকে, নিরাপদ না থাকে, তাহলে মানুষ মনে করে যে আলটেরিয়ার মোটিভ বিহাইন্ড that, এবং এই তড়িঘড়ি নির্বাচনের ফলে যা হবে তা আগের বন্দোবস্তে চলে যাবে, এবং যা হবে তা এই যে ওয়ান ম্যানের উপর নির্ভর করে হবে, এক ম্যান প্রধানমন্ত্রী হবে, সেই ম্যান এই নির্বাচন ওই যে বোর্ডের ওখানে প্রেসিডেন্ট হবে, দলের প্রধান হবে, এবং এক এই বন্দোবস্তে আজে বাজে লোক সংসদে যাবে, যেটি গত অনেক
আচ্ছা, তার মানে আগের অবস্থায় ফিরে যাবে ব্যাপারটা এরকমই আপনি মনে করছেন। তাহলে এই জুলাই অগাস্টে এত মানুষের জীবন দেওয়ার কোনো মানে হয় না, জীবন দিয়েছে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য নয়, বিশাল একটি সংস্কারের জন্যই মানুষ জীবন দিয়েছে, এটি আপনি বলতে চেয়েছেন। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা জনাব ব্যারিস্টার ওমর ফারুকের সাথে? আমি আসছি জনাব ব্যারিস্টার ওমর ফারুক, আপনার কাছে আবারও আসছি। আপনি খুব স্পষ্ট করে দিয়েছেন যে এই সিচুয়েশনটা হতে যাচ্ছে যদি নির্বাচন এই মুহূর্তে দেয়।